পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদনা আদম আলাইহিসাল্লাম ওনাকে বলে দেওয়া হয়েছিল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর সাইদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সৈয়দানা আদম বললেন খারা আল্লাহ বললেন তোমার বংশধর সৈয়দনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে সায়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র ৪০ বছর সায়দনা আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে সায়দনা আদম বললেন আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে এসে বলল জি ইতুয়ানা রুহাক রহু কবজ করতে আসছি আদম সালাম বললেন রু কবজ করতে আসছি মানে আমি বাসমতে এক হাজার বছর মালাক গুল বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কই না আমি দেয় নাই